আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। পাঁচটি ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। হয়তো আপনারা ভেবে থাকতে পারেন যে আমি এত সুখবর বলছি কেন। সুখবর এই কারণেই বলছি, এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা তুলতে পারতো না, তারা আগামী সপ্তাহ থেকে তাদের আমানতের টাকা ব্যাংক থেকে তুলতে পারবে। এটি আসলেই একটি সুখবর। আপনার কাছে কি মনে হয় আপনি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে তুলে ধরছি, এই নিউজটির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। তার মধ্যে প্রধান হচ্ছে পাঁচ ব্যাংক মিলে একটি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক গঠন হচ্ছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক। অর্থাৎ নাম প্রকাশ করা হয়েছে ব্যাংকটির ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই পাঁচ ব্যাংকের নাম আর থাকছে না। S I B L, F S I B, Exim, Union Bank, Global Islami Bank. এই ব্যাংকগুলোর নাম বাংলাদেশের খাতা থেকে মুছে গিয়ে একটি নামে এই পাঁচটি ব্যাংক চলবে, সেটি হচ্ছে ইউনাইটেড ইসলামী ব্যাংক। নামটি আপনাদের কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি মূল তথ্যে চলে যেতে চাচ্ছি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন, আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ ক্রিয়েট করতে আগ্রহী হয়ে থাকি। যাই হোক, আমরা অনেক খুশি হয়েছি। প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে এই প্রক্রিয়াটি শুরু করে দিয়েছে। অর্থাৎ অর্থ উপদেষ্টার নির্দেশেই প্রক্রিয়াটি চালু হয়ে গেছে, পাঁচটি ব্যাংক ভেঙে একটি ব্যাংক গঠন করার। Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংককে একীভূত করে একটি নতুন ব্যাংক প্রতিষ্ঠার খসড়া রূপরেখা অনুমোদন করা হয়ে গেছে। সূত্র জানিয়েছে, নতুন এই ব্যাংকের নাম United Commercial Bank, United Islami Bank, sorry United Islami ব্যাংকটি আপনাদের কেমন লাগবে সেই বিষয়ে আমরা একটু তথ্য দিতে চাই। সেই তথ্যের মধ্যে প্রধান তথ্য হলো যে গ্রাহকরা আমানতের টাকা রেখে ব্যাংকগুলোতে বারবার ঘুরেও টাকা তুলতে পারেননি, তারা আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ আপনাদের আমানতের টাকা তুলে নিতে পারবেন যে কোনো সময় গিয়ে যে কোনো ব্যাংকে যাবেন, ব্যাংকের নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ইউনাইটেড ইসলামী ব্যাংক থেকে আপনারা যারা first security Islami bank, social Islami bank, Exim bank, union bank, global Islami ব্যাংকের গ্রাহক, তারা ইউনাইটেড ইসলামী ব্যাংক থেকে আপনাদের আমানতের টাকা বুঝে নিতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রাশেদুল আমিন, উপসচিব ফরিদ আহমেদ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব শেখ ফরিদ ও মোহাম্মদ সাইফুল, এদেরকে দিয়ে একটি কমিটি গঠন করে বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজুলেশন বিভাগের পরিচালক মোহাম্মদ জহির হোসেন, অতিরিক্ত পরিচালক কাজী আরিফ উজ্জামান ও মোহাম্মদ নাজিম উদ্দিন, এরা মিলে ব্যাংকটি একীভূতকরণের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ব্যাংকটি একীভূতকরণ করতে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। তার মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকা অলরেডি সরকার দিয়ে দেওয়ার কথা বলেছে। আর পনেরো হাজার কোটি টাকা আসবে আমানত বিমা তহবিল এবং ব্যাংকগুলোর প্রাতিষ্ঠানিক আমানতের শেয়ারের রূপান্তরের মাধ্যমে। অর্থাৎ ব্যাংকগুলোতে যে শেয়ার রয়েছে সেই শেয়ারগুলো রূপান্তর করে এই পনেরো হাজার কোটি টাকা তারা সংগ্রহ করবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা এতদিন ঘুরেও ব্যাংকে গিয়ে টাকা পাননি, এখন থেকে আপনারা ব্যাংকে গেলে তাৎক্ষণিক টাকা পাবেন। আপনারা যারা এই পাঁচ ব্যাংকের গ্রাহক ছিলেন তারা এখন সরকারি ব্যাংকের গ্রাহক হয়ে গেলেন। যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।